আপনি যে এই ফুড ইউটিউবারদের খাবার খাওয়া দেখেন, এটার বাস্তবতা জানলে আপনি তাদের চ্যানেলকে আনসাবস্ক্রাইব করতে বাধ্য হবেন। আর এমন অতিরিক্ত স্পাইসি খাবার খাওয়া লোকদের এমন কি সিক্রেট রয়েছে যেটা সে নিজেই একটা ভিডিওতে এক্সপোজ করে দিয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এমনই সকল ফুড ইউটিউবারদের এক্সপোজ সম্পর্কে জানতে পারবেন, যা জানার পর আপনি বুঝতে পারবেন আসলে আমাদের এই সোশ্যাল মিডিয়া কতটা নকল। তাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনি হয়তো লক্ষ্য করবেন অধিকাংশ স্ট্রিট ফুড সেলাররা কোনো না কোনো অফার দেখিয়ে থাকে ফুড ব্লগারদের সামনে, যাতে অডিয়েন্সরা অ্যাট্রাক্ট হয়। এর মধ্যেও কিছু এমন স্ট্রিট ফুড সেলার রয়েছে যাদের অফার অনেক বেশি ভাইরাল। এর মধ্যে এই ব্যক্তিটি অন্যতম এবং এর অফার একদম আনবিলিভেবল হয়। আপনি মানেন বা না মানেন, এর অধিকাংশই ফেক হয়। এরা সাধারণত যে কোনো অফারে কোনো না কোনো শর্ত দিয়ে থাকে। যেমন কিছু অফার রয়েছে শুধুমাত্র বিকাল চারটা পর্যন্ত, আবার এমনও কিছু হয়ে থাকে যা শুধুমাত্র ছুটির দিন চলবে, এই অফারটি চলবে এমনই সকল, এরকমভাবে আর কি বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে। আপনি যখন এই ভিডিওগুলো দেখে সেই দিন বা সেই সময়ে যাবেন, অথবা তারা দেখবেন ওই দিন বা ওই সময় তারা দোকানই খুলবে না, এমনইভাবে অনেক স্ট্রিট ফুড সেলাররা অনেককে বোকা বানিয়ে থাকে। আবার কেউ ইচ্ছে করে অফার টাইমে লেট করে আসে যাতে অফার বেশিক্ষণ না কন্টিনিউ করতে হয়। অনেকে না বুঝে অফার খেতে গিয়ে দেখা যায় পুরো টাকাটাই তাকে পেমেন্ট করতে হচ্ছে। এমন ঘটনা সত্ত্বেও ফুড ব্লগাররা এমন কিছু ভিডিও তৈরি করে থাকে, কেননা এত মানুষ বেশি অ্যাট্রাকটিভ হয় যে তাদের ভিউজ অনেক বেশি হয়ে যায়। কখনো কখনো ফুড ব্লগাররা নিজেদের মন গড়া অফার বানিয়ে দেয়, অথচ ওই দোকানের কোনো রকমই অফারই চলে না। আবার অফারে যে কোয়ান্টিটি ফুড ভিডিওতে দেখানো হয় তা বাস্তবে গিয়ে পাওয়া যায় না। বর্তমানে অনেক মানুষ ফুড ব্লগারদের অনেক বিশ্বাস করে, মানে যদি ফুড ব্লগাররা বলে খাবার অনেক টেস্ট এবং আপনারা খেতে পারেন, তাহলে একমাত্র আপনারাই সেখানে খেতে যান। কিন্তু আপনাদের বলে দিই, ফুড ব্লগারদের যে রিভিউ হয়ে থাকে সেটা অনেক সময় ফেব্রিকেটেড হয়। এর মানে অনেক ব্লগারদের রিভিউ টোটালি ফেক হয়ে থাকে। এর বেশ কিছু কারণ রয়েছে। যদি দোকানের মালিক ফুড ব্লগারদের বিনা পয়সায় ফ্রিতে খেতে দেয়, তাহলে সেই ব্লগার অবশ্যই ফেক রিভিউ দেবে। এক্ষেত্রে কিছু ফুড ব্লগাররা স্ট্রিট ফুড সেলারদের বলে, যদি আপনি আমাদের ফ্রিতে খেতে দেন তাহলে আপনার খাবারগুলো প্রমোশন করে দিব, এতে আপনার কাস্টমার অনেক বেশি বেড়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু ফুড ব্লগারদের কাছ থেকে স্ট্রিট ফুড সেলাররা টাকা নিয়ে থাকে শুধুমাত্র অন ক্যামেরায়, বাট অফ ক্যামেরায় সে টাকা আবার ফিরিয়ে নেয়। কিছু কিছু ফুড ব্লগারদের দেখবেন অনেক বেশি বাটার মেশায় দেখে অনেকে সেই খাবার খেয়ে এত ভালো রিভিউ দেয় যেটা আপনার কল্পনার বাইরে। কিন্তু বাস্তবতা হচ্ছে অতিরিক্ত বাটার খাওয়া মানুষের স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। এই সকল কিছু জানা সত্ত্বেও কিছু কিছু ফুড ব্লগাররা ইচ্ছে করে খারাপ খাবারকেও ভালো বলে রিভিউ দিয়ে দেয়। আবার এমনই কিছু ফুড ব্লগার রয়েছে যারা স্ট্রিট ফুড খেতে চায়, কিন্তু স্ট্রিট ফুড সেলার সেই ফুড ব্লগারদের তেমন পাত্তা দেয় না বা তাদের ফ্রিতে খেতে দেয় না। এমন অবস্থায় অনেক ফুড ব্লগাররা ইচ্ছে করেই খাবার ভালো হওয়া সত্ত্বেও খারাপ রিভিউ দিয়ে দেয়। এমন অবস্থায় অনেক ভালো স্ট্রিট ফুড সেলারদেরও সেল কমে যায়। আপনি ইদানিং এমন অনেক ফুড ব্লগারদের দেখবেন যারা কোনো না কোনো কারণে স্ট্রিট ফুড সেলারদের সাথে তর্কাতর্কি লেগে যায়, এমনকি অনেক সময় মারামারিও লেগে যায়। এমন করার কারণে কিছু কিছু স্ট্রিট ফুড সেলারদের ব্যবসায় অনেক বেশি খারাপ প্রভাব পড়ে। যেমন ইন্ডিয়ার জনপ্রিয় সাঙ্গানি দাদার কাচুরি, এটা এর কারণে যে এই দাদা অধিকাংশ ভিডিওতে ফুড ব্লগারদের সাথে রাগান্বিত এবং খারাপ ভাষায় বকাবাজি করতে দেখা যায়।
এসব ভিডিও দেখে আমরা মনে করি আসলেই তো এই ব্যক্তিটি অনেক খারাপ বিহেভ করে। এসবের কারণে অনেক ব্যক্তি তার কাচুরি খেতেও যায় না। কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, কখনোই নিজে কোনো জিনিস যাচাই না করে ইন্টারনেটে কোনো একটা জিনিস দেখে মানুষকে জাজ করবেন না। একটা সিম্পল লজিক আপনাদের বলি, একটা মানুষ প্রতিদিন অতিরিক্ত গরমে সারাদিন কাচুরি বিক্রি করছে, সারাদিনই নতুন কেউ না কেউ ফুড ব্লগার এসে একই কথা বারবার জিজ্ঞাসা করছে আপনি কি বিক্রি করেন, আপনার সেল কেমন, এটার মধ্যে কি মিশিয়েছেন। তো সাধারণভাবেই যে কোনো মানুষ রেগে যাবে, এটাই স্বাভাবিক। আর একবার যখন আপনি রেগে যাবেন এবং সেই জিনিসটা ভিডিও করে আপনি ছাড়বেন, সেটা হবে ফুড ব্লগারদের ভাইরাল ভিডিও, কিন্তু এর পেছনের কাহিনী আপনি দেখাচ্ছেনই না। এসব কারণে কিছু কিছু ফুড ব্লগাররা আছে যারা ইচ্ছে করে তাদেরকে চেতিয়ে দেয় যাতে তিনি রাগ করেন এবং রাগ করলেই তার ভিডিও ভাইরাল। এভাবেই কিছু ফুড ব্লগারদের জন্য ভালো খাবারেরও মান নষ্ট করে দেয় এবং তাদের সম্পর্কে নতুন কিছু মানুষদের খারাপ ধারণা তৈরি হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে ফুড ব্লগারদের সাথে স্ট্রিট ফুড সেলারদের ঝগড়া একদম স্ক্রিপ্টেড হয়ে থাকে। কেননা যখন ফুড ব্লগারদের সাথে স্ট্রিট ফুড সেলারের ঝগড়া হবে তখন জিনিসটা দেখার জন্য মানুষের একটা আগ্রহ জন্মাবে এবং সে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এক্ষেত্রে ফুড ব্লগারদের লাভ, অপরদিকে সেই স্ট্রিট ফুড সেলারকে দেখতে হলে মানুষ একবার না একবার তার খাবার খেতে আসবে। ভারতে এমনই একজন স্ট্রিট ফুড সেলার রয়েছে যে কিনা ঝগড়া করেই ভাইরাল হয়ে গেছে, এখন তার সেল হুড় হুড় করে বেড়ে যাচ্ছে। যখন সেই স্ট্রিট ফুড সেলার দেখলো ঝগড়া করে তার সেল অনেক বেশি বৃদ্ধি পাওয়া যায় এবং সেই ব্লগার দেখতে পারলো যে ঝগড়া করে তার ভিউ অনেক বেশি পাওয়া যায়, তখন অনেক স্ট্রিট ফুড সেলার এবং স্ট্রিট ফুড ব্লগাররা ইচ্ছে করে স্ক্রিপ্টেড ঝগড়ার ভিডিও বানিয়ে তার ভিডিও ভাইরাল করে এবং তার সেল বৃদ্ধি পায়, অপরদিকে তার ভিউজও বৃদ্ধি পায়। mukbang, যেটা আপনারা এভাবে ইন্টারনেটে খেতে দেখে থাকেন তাদেরকে বলা হয় mukbang ক্রিয়েটর। এটা দেখে হয়তো আপনি ভাবতে পারেন হ্যাঁ ভাই এটা তো অবশ্যই রিয়েল হবে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সে কত খাবার খেয়ে ফেললো, কিন্তু আসলে এমনটা নয়। এগুলোর মধ্যে অলমোস্ট অধিকাংশই ফেক হয়ে থাকে। এগুলো করার অনেক বেশি ডিফারেন্ট ডিফারেন্ট প্রক্রিয়া হয়ে থাকে। তবে খাবার খাওয়ার অনেক এমন অনেক ক্রিয়েটর রয়েছে যারা আসলেই এত বেশি খাবার খেতে পারেন, যেমন নিকোকাডো অ্যাভোকাডো। তিনি যে খাবারের ভিডিওগুলো বানাতেন সেগুলো আসলেই তিনি খেতেন। এর ফলে একটা সময় সে অনেক বেশি মোটা হয়ে যায়, এমনকি সে অনেক বড় বড় মেডিকেল কন্ডিশনের সম্মুখীন হতে হয়। তাহলে এখন আপনি এই ক্রিয়েটরকে দেখুন, ইনি হচ্ছেন ইট উইথ বুকি। ওনার ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন উনি অলমোস্ট নিকোকাডো অ্যাভোকাডোর মতোই খাবার খেয়ে থাকেন, কিন্তু এরপরও অনেক বেশি হেলদি দেখা যায়, তার ফেসও একদম ব্রাইট এবং সে মোটাও হয় না। এর অ্যাকচুয়াল কারণ হচ্ছে তার অধিকাংশ ভিডিওই ফেক। তার ভিডিওতে যে অ্যামাউন্টের খাবার সে দেখিয়ে থাকে সেটা আসলে এত খাবার সে খায় না। আর এই টেকনিকটা হচ্ছে সে মুখে নিয়ে চাবানো পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখন খাবারটি পেটে ঢোকানোর পর্যায়ে আসবে তখন সেই অংশটুকু কেটে দেয়, কেননা ওই সময়ে সে খাবার অংশটুকু পেটে না ঢুকে বাইরে ফেলে দেয়। এমনই একজন ক্রিয়েটর কিছুদিন পূর্বে বাংলাদেশেও দেখা গেছে, আপনি হয়তো তাকে অলরেডি চিনে গেছেন। সে খাবার খেয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে এমনই টাইটেলে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছিল। তখন হঠাৎই একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তার। সেটা হচ্ছে সে অনেক খাবার নিয়ে বসে ঠিকই, কিন্তু সে সম্পূর্ণ খাবার খায় না, মুখে দেয়, চাবায়, তারপর ফেলে দেয় এবং ফেলে দেওয়ার ক্লিপ ভিডিওটুকু সে কেটে ফেলে দেয়, আবার অন্য অংশ নেয়, চাবায়, আবার ফেলে দেয়। আপনি যদি তার ভিডিওগুলো ভালো মতো খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন।
এরকমই বিশ্বে এমন অনেক mukbang ক্রিয়েটর রয়েছে যারা শুধুমাত্র ভিউসের জন্য এবং টাকা ইনকামের জন্য অনেক অনেক খাবার নষ্ট করে। আপনারা হয়তো ইন্ডিয়ান এই ক্রিয়েটরকে চিনেন যে কিনা অনেক বেশি চিকেন লেগ পিস খেয়ে থাকে, কিন্তু এত বেশি লেগ পিস খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা সে জানা সত্ত্বেও সে কিন্তু এত বেশি লেগ পিস খেতে পারে বলে আপনাদেরকে দেখায়। কেননা আপনি যদি তার শরীরে দেখেন তাহলে তার শরীরে তেমন কিন্তু কোনো পরিবর্তন নেই। তাহলে বুঝতেই পারছেন ইনি অধিকাংশ ভিডিওই ফেক তৈরি করেন। যেখানে বিশ্বের অনেক দেশের মানুষ খাবারের জন্য হাহাকার করছে, সেখানে তারা এভাবে খাবার অপচয় করাকে পেশা হিসেবে বেছে নিয়েছে, যার জন্য তাদেরকে একদিন সৃষ্টিকর্তার কাছে অবশ্যই হিসাব দিতে হবে। আপনি হয়তো এর ভিডিও কোনো না কোনো সময় দেখে থাকবেন। সে অনেক বেশি স্পাইসি এবং ঝাল মশলাযুক্ত খাবার খেয়ে থাকেন, এমনকি সে এই সকল খাবার খেয়ে দেখায় যে তার নাকি কিছুই হয় না। আবার ইন্টারনেটে এমন অনেক ক্রিয়েটর রয়েছে যারা কিনা রিসেন্টলি এই সকল ক্রিয়েটরদের সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। মূলত লকডাউনের সময় যখন সবাই ঘরে বসেছিল তখন তার অনেক বেশি ফলোয়ারের প্রয়োজন ছিল, তখন সে বিশেষভাবে এই অ্যাক্টিং করে সাবস্ক্রাইবার বা ফলোয়ার গেইন করে। সে বলে মরিচের ভেতরে অন্যান্য অনেক ক্রিয়েটররা নাকি অন্য কিছু প্রবেশ করিয়ে দেয় যাতে সেটা বেশি স্পাইসি না হয়। আবার ভিডিওতে যে হট স্পাইসি ব্যবহার করতে দেখা যায় সেটা ব্যবহার না করে নর্মাল টমেটো সস ব্যবহার করে। কখনো কখনো সে আবার ফেক ফুড তৈরি করে এবং এভাবেই অন্যান্য ক্রিয়েটাররাও করে বলে তিনি এক্সপোজ করে দিয়েছেন। এটা কোন জনপ্রিয় লোগো যেটা আসলে কোনো লোগো নয়, এটা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ঘরের লোকেশন হাইড করা আছে। এটা কোন জিনিস যেটা আপনি প্রতিদিন ব্যবহার করেন শুধুমাত্র এটা লোগোর জন্য, যেটা আপনি নিজেও জানেন না। এমনই সকল মজাদার এবং অ্যাট্রাকটিভ ভিডিও দেখার জন্য ইন্টার স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়, পরবর্তীতে মজার কোনো এপিসোড নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।